বাংলাদেশ জামাত ইসলামী দশমিনা এবং গলাচিপা কর্তৃক আয়োজিত আজকে ভোট কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের যে প্রশিক্ষণ প্রোগ্রাম, এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় দশমিনা গলাচিপার গণমানুষের প্রতিনিধিবৃন্দ, আমরা শুরুতেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আজকে দীর্ঘ সময় স্বৈরাচারের অত্যাচার নির্যাতনের স্টিম রোলার সয়ে সয়ে ইসলামী আন্দোলনের কর্মীবৃন্দ আজকেও খোলা জায়গায় এসে ইসলামের পক্ষে, আগামী দিনের সত্যের পক্ষে আজকে কথা বলার যে সুযোগ আমাদের হয়েছে, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সেরা মানব, যার আনিত বিধান শানিত করাই আমাদের লক্ষ্য, সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর দিকে দিকে ইসলাম এবং ইসলামী আন্দোলনের জন্য আল কোরআনের আইন ও বিধান কানুন দুনিয়ার বুকে বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদেরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত কথা বলতে হবে, একটি মাত্র কথা। এই পটুয়াখালীতে আমাদের চারটি আসন, আজকে আমরা তিন নম্বর আসন পটুয়াখালী তিন আসন নিয়ে আজকে আমরা বসেছি। আমরা এই কথাই বলতে চাই যে আমরা এখন আর কোনো ফ্যাসিস্টের কাছে আমাদের কেন্দ্রগুলো আর ছেড়ে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশের নির্যাতিত মানুষের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমরা কোনো কেন্দ্র দখলকারীদের হাতে, সন্ত্রাসীদের হাতে কোনো কেন্দ্র ছেড়ে দেবো না ইনশাআল্লাহ। আগামী দিনে ইসলামের পক্ষে যে ব্যালট বাক্স আমাদের সামনে উপস্থিত হবে, জনগণের প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে দাওয়াত দেওয়ার মধ্য দিয়ে, জনগণকে কেন্দ্রে এনে নির্বিঘ্নে ভোট দেওয়ার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের নমিনি যে শাহ আলম স্যার, তাকে বিজয়ী করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।